বাড়ি একবারই করবেন, বারবার করবেন না। তাই ভেবে চিন্তে ভাবুন যে আপনি কেমন ধরনের বাড়ি করবেন। আপনি একতলা যদি করেন তাহলে বলবো যে আপনি ব্রিক ফাউন্ডেশনেরই বাড়ি করেন, আর যদি বলেন যে আমি দুইতলা করব তাহলে বলবো ভাই আপনি ফ্রেম স্ট্রাকচারের বাড়ি করেন, অর্থাৎ R.c.c Column footing বাড়ি করেন, যদি আপনার বাজেট থাকে চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকা। ভাই যদি আপনি সেই মিস্ত্রির কথায় শুনে, আজিবাজি কথা শুনে যদি আপনি আপনার মন স্থির করেন যে আমি শর্ট কলাম দেব এবং ভিতরে চারটা কলাম দিব, তাহলে হবে কি না? তো শর্ট কলাম দিয়ে করবেন, তাও বেজের সাইজ কেমন দিবেন? বেজের সাইজ হাই তিন ফিট তিন ফিট দিবেন এবং মাঝখানেরগুলো সাড়ে তিন ফিট দিবেন এবং বারো মিলি রড দিবেন। হ্যাঁ, তো এই বারো মিলি রড বেজে দিচ্ছেন এবং কলামের রডও বারো মিলি দিচ্ছেন। তো এটার পরে আপনি শর্ট কলাম পর্যন্ত তুলতেছেন, তো এরপরে তো আর দুতলা করা যাচ্ছে না, যাবেও না কখনো, ইঞ্জিনিয়ারিং রুলসের মধ্যেও পড়ে না, এটা কোনো থাম্ব রুলের মধ্যেই পড়ে না, কীভাবে সম্ভব? এবার আপনি শর্ট কলাম পর্যন্ত যখন করে ফেলছেন, দ্বিতীয় নাম্বার আমি বলবো যে খরচ বাঁচাতে যখন একটা গ্রেড বিম দিচ্ছেন না, আপনি ডিপিসি দিচ্ছেন, অর্থাৎ ড্যাম প্রুফ দিচ্ছেন। হ্যাঁ, নিচ থেকে যে আর্দ্রতা উপরে উঠে ওয়ালে, এই ডিপিসি দিয়ে আবার ভুল করতেছেন। আপনি যে শর্ট কলামগুলো দিলেন, হ্যাঁ দেন, আপনি একতলা করেন, তাহলে সেই কলামগুলোকে আপনি আবদ্ধ করতেছেন না, কি দিচ্ছেন সেখানে? ডিপিসি দিচ্ছেন। কিন্তু আপনি যদি গ্রেড বিম দিতেন তাহলে সে আপনার ড্যাম প্রুফের কাজটা করে ফেলতো, সেই ড্যাম প্রুফের কাজটা করে ফেলতো গ্রেড বিমটা। এবার আমি আসি যে তিন নম্বরে যদি বলি যে দুইতলা করবেন, হ্যাঁ, এখন লোড ক্যালকুলেশনের বাড়ি, আপনাকে সব ওয়ালগুলো দশ ইঞ্চি দিতে হবে। আমি পূর্বে বললাম যে যেখানে টয়লেট আছে উপরে গিয়ে সেখানে টয়লেট নিতে পারবেন, নিতে হবে, কখনো চেঞ্জ করতে পারবেন না। আর ফ্রেম স্ট্রাকচারের সুবিধা হলো আপনি চেঞ্জ করতে পারতেছেন। আবার ব্রিক ফাউন্ডেশন লোড ক্যালকুলেশনের বাড়ি আপনি চতুর্দিকে দশ ইঞ্চি গাঁথুনি দিবেন না। কেন দেবো ভাই আমি দশ ইঞ্চির গাঁথুনি? মানুষ তো পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে করতেছি। তো পাঁচ ইঞ্চি গাঁথুনি দিলে আপনার কি হবে? ওয়ালে তাপমাত্রা বেশি যাবে, আপনার শীতের সময় শীত বেশি হবে, গরমের সময় গরম বেশি লাগবে। হুম, তো R.c.c ফ্রেম স্ট্রাকচারেরও বাইরের আউট ওয়াল দশ ইঞ্চি দেওয়া উচিত। এবার আসি কলামের দূরত্বের কথা। আপনি ব্রিকেরই কলাম দিচ্ছেন, ব্রিকের ফাউন্ডেশনের বাড়ি করতেছেন, দুইতলা করবেন, তো দূরত্ব দিচ্ছেন আপনি বারো ফিট, মানে প্রতিটা রুমের কর্নারে কর্নারে বা চোদ্দো ফিট কর্নারে কর্নারে, এটা হতে পারে না। পাঁচ ইঞ্চি ওয়াল, হুম, আমি পূর্বে আমার এক ভিডিও আছে যে পাঁচ ইঞ্চি ওয়ালের উপর একটা স্ল্যাব বা একটা ছাদ কতটা নিরাপদ। এবার চার নাম্বার টপিক নিয়ে যদি আমি কথা বলি, যে নিনটেল নিয়ে যদি কথা বলি, কি করে মিস্ত্রিরা খরচ বাঁচানোর জন্য নিনটেল শুধু ওই জানালার উপরে, দরজার উপরে বা কোনো একটা ক্যান্টিলিভারের উপরে দিয়ে দিচ্ছে। আবার অনেকে কি করতেছে, তিনটা টেন মিলি রড দিয়ে সেই নিনটেলের রড বাঁধতেছে। অবশ্যই আপনাকে